যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদের একান্ত সচিব পিএস হিসেবে নিয়োগ পেলেন সেতু বিভাগের উপসচিব মো. আবুল হাসান। আর সহকারী একান্ত সচিব এপিএস হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে মাগুরার মো. মোয়াজ্জেম হোসেনকে। বুধবার চৌদ্দ আগস্ট জনপ্রশাসন মন্ত্রণালয়ের পৃথক প্রজ্ঞাপনে এই নিয়োগ দেওয়া হয়। আবুল হাসানের নিয়োগের প্রজ্ঞাপনে বলা হয়েছে, যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া যতদিন এ পদ অলঙ্কৃত করবেন অথবা মো. আবুল হাসানকে তার একান্ত সচিব পদে বহাল রাখার অভিপ্রায় পোষণ করবেন ততদিন এ নিয়োগ আদেশ কার্যকর থাকবে। জনস্বার্থে জারিকৃত এ আদেশ অবিলম্বে কার্যকর হবে। মোয়াজ্জেম হোসেনের নিয়োগের প্রজ্ঞাপনে বলা হয়েছে, যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার অভিপ্রায় অনুযায়ী মো. মোয়াজ্জেম হোসেনকে পিতা মো. আজিজার মণ্ডল, মাতা আনোয়ারা বেগম, গ্রাম দক্ষিণপাড়া, ডাকঘর বিনোদপুর, উপজেলা মোহাম্মদপুর, জেলা মাগুরা, জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা বেতন স্কেলে নবম গ্রেড তার সহকারী একান্ত সচিব হিসেবে নিয়োগ প্রদান করা হল। আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া যতদিন এ পদ অলঙ্কৃত করবেন অথবা মো. মোয়াজ্জেম হোসেনকে সহকারী একান্ত সচিব পদে বহাল রাখার অভিপ্রায় পোষণ করবেন ততদিন এ নিয়োগ আদেশ কার্যকর থাকবে। জনস্বার্থে জারিকৃত এ আদেশ অবিলম্বে কার্যকর হবে।